ডোনসুক মিরাইকে জিজ্ঞেস করে, তুমি কি জেনেটাল মিডল স্কুলে পড়তে? মিরাই এটা শুনে অনেক শকড ছিল, ও বুঝতে পারছিল না ও কি বলবে। মিরাইকে চুপ দেখে ডোনসুক বলে, নো প্রবলেম, আমি এমনি তোমাকে জিজ্ঞেস করছিলাম, because তোমার নাম সেম ওর নামের মতন, যে কিনা আমার মিডল স্কুলে পড়তো। এটা বলে ডোনসুক সেখান থেকে চলে যায়। এরপর মিরাই কনফার্ম হয়ে যায় যে ডোনসুক ওর মিডল স্কুলের সেই ছেলেটি। তখনই আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখায়, যেখানে আমরা দেখি ডোনসুক স্কুল টাইমে অনেক হ্যান্ডসাম আর পপুলার ছিল। ওকে দেখে অনেক মেয়েরা পাগল হয়ে যেত, because or face হিরোদের মতন ছিল। ও বৃষ্টিতে
আমব্রেলা ছাড়া হাঁটলেও
তবুও সবাই তাকিয়ে থাকতো ওর দিকে।
বাট কিছু রিজনের জন্য ও স্কুল ট্রান্সফার করে ফেলে।
এরপর এগুলো ভাবতে ভাবতে মিরাই মনে মনে বলে, ও আমার মিডল স্কুলে ক্লাসমেট হয়েছে তো কি হয়েছে, আমি ওকে পুরোই ইগনোর করে চলবো আর আমার প্লাস্টিক সার্জারির ব্যাপারে ওকে বুঝতে দেব না। বাড়ি ফেরার পর জুনকে ও ডোনসুকের ব্যাপারে বলে আর বলে, ডোনসু আমাকে কি চিনে ফেলবে? যদি চিনে ফেলে তো আমার প্লাস্টিক সার্জারির ব্যাপারে জেনে ফেলবে, আর সবাইকে যদি বলে দেয় তো জুন ওকে এত টেনশন নিতে বারণ করে আর বলে, যেহেতু তোমার ড্যাড তোমাকে চিনতে পারেনি তো ডোনসুক কিভাবে চিনবে? এটা শুনে মিরাই কিছুটা রিল্যাক্স ফিল করে। এরপর আমাদের আবারও একটি ফ্ল্যাশব্যাক দেখায়, যেখানে আমরা দেখি মিরাই একা বসে নিজের ডান্স প্র্যাকটিস করছিল। তখন ডোনসুক ওকে দেখে হাসছিল, আর এতে করে মিরাই ভাবে সবাইয়ের মতন ডোনসুক ওকে নিয়ে মজা করছে। এইদিকে আমরা ডোনসুককে হসপিটালে দেখি, যে কিনা তার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসে, যার নাম ওজিন। এরপরে আমরা জানতে পারি ওজিনের ড্যাড ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ ও নিজের ড্যাডের বিজনেস দেখার বদলে নিজের বিয়ার শপের বিজনেস করতে চায়, যেটা শুনে ওর গার্লফ্রেন্ড অনেক রাগ করে আর সেখান থেকে চলে যায়, because ওজিনের গার্লফ্রেন্ড শুধুমাত্র ওর ড্যাডের ব্যাংক ব্যালেন্সকেই ভালোবাসতো, বাট ওকে না। এরপর ওই মেয়ে ওজিনকে বলে, তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো। তারপর ও ওর সাথে ব্রেকআপ করে সেখান থেকে চলে যায়। তখন ডোনসুক আসে আর বলে, তোমার পা তো সম্পূর্ণ ঠিক আছে, তবুও হসপিটালে কেন ভর্তি ছিলে? এখন আমার বিশ্বাস ভাঙবে নাকি? তখন উজিন বলে, আমার এখানে ব্রেকআপ হয়েছে আর তুমি আমাকে নিয়ে মজা করছো। এরপর ও নিজের কষ্টের কথা বলতে থাকে, না জানি আমাকে আর কত মেয়েদের সাথে ডেট করতে হবে, সব সময় আমার ব্রেকআপ হয়ে যায়। এরপর ও নিজের নতুন নেয়া বিয়ার শপে এসে ডোনসুকের সাথে ড্রিঙ্ক করতে থাকে, যেখানে আমরা ডোনসুকের ফ্যামিলি রিলেশনের ব্যাপারে জানতে পারি। ডোনসুক নিজের মমকে অনেক ঘৃণা করে, এতটাই ঘৃণা করে যে ও সবাইকে সব সময় বলে যে ওর কোনো মম নেই, কারণ উনি ওর কাছে সেদিনই মারা গিয়েছিল যেদিন ওকে আর ওর বোনকে ছেড়ে চলে গিয়েছিল।
এর পরের দিন দেখি মিরাই জুনের বাড়িতে যায়, আর জুনের মম ড্যাড মিরাইয়ের ফেস দেখে অনেক অবাক হয়ে জুনের মম বলে, কত সুন্দর লাগছে তোমায়। জুনকেও প্লাস্টিক সার্জারি করতে বলে। জুনের ড্যাড এটা শুনে বকা দেয়। মিরাই যখন বাইরে যাচ্ছিল তখন জুনের মম মিরাইকে পেছন থেকে দেখে বলে, ওর ব্যাক সাইডটাও কত সুন্দর। মিরাই বাইরে যাওয়ার সময় ওদের কথা শুনে ফেলে। ওরা বলতে থাকে, এ কেমন মেয়ে, নিজের ড্যাডকে না জানিয়ে প্লাস্টিক সার্জারি করেছে। এরপর আমরা দেখি ডুনসুক নিজের ফাদার আর বোনের সাথে কলেজে এন্ট্রান্স সেরিমনিতে যাচ্ছে। তখনই একজন ডেলিভারি ম্যান ভুল করে ওদের গাড়ির মিরর ভেঙে দেয়, যার কারণে ওই ডেলিভারি ম্যান ভয় পেয়ে যায় আর ডুনসুকের ড্যাডের কাছে মাপ চাইতে থাকে। আর সে তার সাথে অনেক ভালোভাবে কথা বলছিল, because ডুনসুকের ড্যাড একজন পলিটিশিয়ান আর ইলেকশনে দাঁড়াবে, তাই তার সাথে ভালো ব্যবহার করে আর তার সাথে ছবি তুলে রাখে, যাতে তার এই সিম্প্যাথির কারণে হেডলাইনে তার নাম আসে আর পলিটিশিয়ানে তার রেপুটেশন ভালো হয়। তার মানে ডুনসুকের ড্যাড একজন ফেক ম্যান, যে কিনা পলিটিক্সের কারণে ডুনসুক আর ওর বোনকে সময় দিতে পারে না, নিজের কাজ নিয়ে সারাদিন বিজি থাকে। এই জন্য ডুনসুক নিজের ড্যাডকে পছন্দ করে না। ডুনসুকের মম আর ড্যাড দূরে থাকার কারণে ডুনসুকের নেচার সাইলেন্ট টাইপের হয়ে গেছে। কলেজে আজ ইন্টার সেরিমনি, তাই মিরাইয়ের ড্যাড আর মম সুন্দর ড্রেস পরে আর হাতে ফ্লাওয়ার বুকে নিয়ে মিরাইয়ের সাথে দেখা করতে আসে।